হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি আর শুভজিৎও খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit's vlog. তো আগের ব্লগটা যেটা দেখেছো, আমরা ব্রিস্টল ঘুরতে গেছিলাম, এটা হচ্ছে নেক্সট ডে সকাল। তো আজকে আমরা এখন যাচ্ছি বাথের থেকে পরের স্টেশনটা, যার নাম হচ্ছে চিপেনহ্যাম। তো ওখানে আমরা লাস্ট ইয়ারও গেছিলাম, তো জায়গাটা খুবই আমাদের ভালো লেগেছে। আর যেহেতু এটা বাথের একদমই কাছে, তো আজকে সকালবেলায় আমরা ডিসাইড করলাম, যদিও আমার অতটা খেয়াল ছিল না, শুভজিৎ এমনি দেখছিলো ম্যাপ ঘাঁটতে ঘাঁটতে, তো ও বললো কি একদমই কাছে, তো আমরা পরের স্টেশনটাতেই নামবো চিপেনহ্যাম, ওখান থেকে আমরা কটসওয়াল যাবো। অ্যাকচুয়ালি ওটা কটসওয়ালেরই একদম কাছে, ওখান থেকে ক্যাব বা বাসও যায়। তো এই তো ট্রেন এসে গেল, কালকের ওই ট্রেনটাই, তো সেম কোম্পানির ট্রেন, কালকের ট্রেনটা না, মানে ওই সেম কোম্পানিরই ট্রেন। তো এই ট্রেনটা লন্ডন যাবে, তো আমরা পরের স্টেশনটাতেই নামবো, তো ওখানে যাব।
আহ, আমরা বাথে ঘুরতে এসেছি, কিন্তু হঠাৎ সকালবেলা ভাবলাম যে বাথে তো সেরকম কিছু করার নেই, আমরা আজকে কাছেই, আমরা আগে এসেছি এখানে যাদের,
Welcome aboard this Great Western Railway service to London Paddington.
না, বাসে করার আছে, বাট
হ্যাঁ আমরা আমরা এসে ঘুরবো বাট আমরা সকালবেলা তাই জন্য ডিসাইড করলাম হঠাৎ করে, আমাদের প্ল্যান ছিল না, আমরা ক্যাসেল কম ঘুরতে যাচ্ছি।
We'll be calling at Chippenham, Swindon,
Castle কমটা কোথায় ওটা বলো?
আমরা ক্যাসেল কম হচ্ছে
Didcot Parkway,
কটসওয়াল,
কটসওয়াল্ড, কটসওয়াল্ডে।
Reading and London
এবার
যেখানে আমরা লাস্ট
Paddington.
আমরা লাস্ট ইয়ার গেছিলাম কটসওয়াল্ড ক্যাসেল কম, আমরা ওখানে আবার যাচ্ছি।
ইয়ারও গেছিলাম।
দেখলাম যে বাথ থেকে খুবই কাছে, তো just আমরা জাস্ট bath থেকে চাপলাম চিপেনামে নেমে, ও জাস্ট ওয়ান স্টেশন, দেন ওখান থেকে ক্যাবে করে যাবো।
The next station is Chippenham.
এবার দেখা যাক, ওয়েদার মোটামুটি ভালো আছে, দেখা যাক। এবার ইউকের weather is you all know is very unpredictable, so দেখা যাক, এবার ঘুরে এসে তারপর ঘুরে ফিরে এসে আমরা দুপুরবেলা
অ্যান্ড ক্যাসেল কমটা হচ্ছে one of the most beautiful village England.
villages villages of England. Anyways, so yeah, let's see, ওখানে গিয়ে দেখা হবে।
চলো ওখানে গিয়ে দেখা হবে।
তো এইটা হলো সেই স্টেশনটা যেখানে আমরা নেমে গেছি, চিপেনহ্যাম। এখান থেকে বাস বা ক্যাব ধরে আমরা ওই গ্রামটাতে যাব, কটসওয়ালের ক্যাসেল কোম গ্রামটার নাম হচ্ছে। খুবই সুন্দর গ্রাম, লাস্ট ইয়ারও গেছিলাম কিন্তু মন ভরেনি, আর যেহেতু বাথের একদমই কাছে এই জায়গাটা, তো তাই জন্য শুভজিৎ সকালবেলা বললো কি চলো ঘুরে আসি, তো এই জন্য আমরা ওখান থেকে যাচ্ছি। লাস্ট ইয়ার আমরা রিজুদাদের সাথে গেছিলাম, আমার ব্লগগুলো যারা আগে দেখেছো বা দেখোনি তারাও দেখে নিও। তো ওইখানে আমরা ওদের সাথে গেছিলাম ঘুরতে। কটসওয়ালটাতে না একটা জায়গা থেকে একটা জায়গা অনেকটাই দূরত্ব, প্রায় দেড় থেকে দু ঘন্টা লাগে। তো যাদের কাছে গাড়ি আছে আর যারা গাড়ি চালাতে জানে, যাদের কাছে গাড়ি নেই, গাড়ি হায়ার করে যেতে লাগে, কারণ কি অনেকটাই দূর, একটা স্টপ থেকে একটা স্টপ, মানে আরেকটা ভিউ পয়েন্ট থেকে একটা ভিউ পয়েন্ট দেখার জন্য গাড়িটা খুব দরকার। তো ওদের সাথে গেছিলাম। তো এই যেহেতু এটা বাথের একদম কাছে, তো আমরা ভাবলাম কি চলো ঘুরে আসি সকালবেলাটা, আর সকালবেলাটা একটু ফাঁকা ফাঁকা থাকবে। তো তোমাদেরকে আগের ব্লগে বললাম কি এখানে টিকিট কাটলে এরম স্ক্যান করে বেরোনো যায়, আর স্ক্যান করেই ঢুকতে হয়, তাছাড়া ঢোকা যায় না। তো এটা খুব ভালো সুবিধা কি যে কেউ স্টেশনের ভিতর দিয়ে যেতে পারবে না। তো আমরা এখানে ক্যাব নিয়ে নিলাম, কেন কি বাসটা একটা বাসই অনেকক্ষণ বাদে বাদে ছাড়ে, তো আমরা এখান থেকে ক্যাব নিয়ে নিলাম। তো এই ক্যাবে বাইশ পাউন্ড নেবে, যেখানটা আমাদের কার পার্কের ওখানে থামাবে। আর যদি একদম ভেতরে গ্রামটা অবধি যাই তো চব্বিশ পাউন্ড। তো আমরা এখন যাওয়ার সময় কার পার্কের ওখানেই নামবো, কারণ হেঁটে হেঁটে যাবো, রাস্তাটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখাবো। আসার সময় হয়তো আমরা গ্রামের ভিতর থেকেই বা ক্যাবটা ধরবো, ওনার নাম্বারটা নিয়ে নেবো, ওনাকে ফোন করলে উনি বলছে কি আমাদেরকে নিতে চলে আসবে। তো আমরা এখন যাচ্ছি। তো এরকম রাস্তাগুলো রাস্তাগুলো না দেখতে খুব ভালো লাগে, চারপাশে গাছ, ছোটো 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 বাড়ি, গ্রাম, একদম গ্রাম্য জায়গা তো, তো জায়গাটা খুবই সুন্দর লাগে। তো আগের বছরের কথা মনে পড়ে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা রিলেটিভলি খুবই ভালো, তো এই জন্য আরও ভালো লাগছে দেখতে। লাস্ট ইয়ারও ভালোই ওয়েদার পেয়েছিলাম। তো গেলোবার তো ওদের সাথে গেছিলাম ঘুরতে, এবার আমি আর শুভজিৎ আছি। তো এবার যাবো গ্রামটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, খুবই সুন্দর গ্রামটা। তো ক্যাব ড্রাইভার আমাদেরকে কার পার্কের ওখানে নামিয়ে দিয়েছে। আমরা বললাম কার পার্কের ওখানেই নামাতে, কারণ আমরা হেঁটে হেঁটে যেতে চাই। এটা প্রায় এক কিলোমিটারের মতন রাস্তা, হেঁটে হেঁটে যেতে হবে। আর রাস্তাটা খুবই সুন্দর। আর এই ফুলটাকে কি বলে এক্স্যাক্টলি আমি জানি না, বাট অনেকটা চেরি ব্লসমের মতনই। তো খুব সুন্দর লাগলো, তাই জন্য ভাবলাম কি তোমাদেরকেও দেখাই। আর যেহেতু এখন স্প্রিং না, এরকম এই ফুলগুলো আর চেরি ব্লসম পুরো সব জায়গায় দেখতে পাওয়া যায়। এখন আমরা ওই ভিতর দিয়ে যাচ্ছি, এটা অনেকটা দূরেই রাস্তা, কিন্তু খুব সুন্দর রাস্তাটা জঙ্গলের ভিতর দিয়ে। মানে এখানে গাড়িও যায়। আমরা আসার সময় ভাবছি কি ওই গ্রামের ভিতরেই গাড়িটাকে ডেকে নেব। এখন তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর আকাশটা মোটামুটি পরিষ্কারই আছে, মেঘ আছে কিন্তু মোটামুটি পরিষ্কারই আছে, রোদ্দুর এখনও ওঠেনি। আমরা ওয়েট করছি কখন রোদ্দুর উঠবে। তো এখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো শুভজিৎ অনেকটা দূরই পৌঁছে গেছে, আমি আস্তে আস্তে যাচ্ছি, কেন কি আমি ওর মতন অত স্পিডে যেতে পারি না। আর এখানে প্রচুর ধরনের ফুল, প্রচুর ধরনের, মানে অনেক ফুলের নামও আমি জানি না। আর এগুলো তো ড্যাফোডিল, তোমরা জানো ইয়েলো কালারের। আর এই সাদাগুলো আমি জানি না কী ফুল। অনেক ধরনের ফুল আছে এখানে দেখতে পাওয়া যায়।
স্প্রিংয়ে না এগুলো না জঙ্গলের মধ্যে নিজের থেকেই হয়, লাগাতে লাগে না। আর আমি যেটা শুনেছি এখানে তো কাউন্সিল থেকে ফুল লাগায়, তো ওটা কী হয়, এই ড্যাফোডিল আরও এই যেগুলো জঙ্গলের মধ্যে হয়ে রয়েছে, কিছু কিছু ফুল না একবার লাগালে এই এটা পাঁচ বছর থাকে, নিজের থেকেই আবার হয়, বারবার লাগানোর দরকার পড়ে না। তো খুব সুন্দর লাগে। আমরা মানে এখানে যে ট্যাক্সটা দিই সেটার যে পুরো মানে ট্যাক্সটাকে ভালো মতন এরা ইউজ করে সেটা দেখতে পাই। এত সুন্দরভাবে মেনটেন করে না রাস্তাঘাট, খুব ভালো লাগে দেখতে। সাইডে সাইডে ফুল গাছ লাগানো থাকে, খুব ভালো লাগে দেখতে। তো আমরা প্রায় এখন গ্রামটার মধ্যে পৌঁছেই গেছি, আর কিছুক্ষণ গেলেই পৌঁছে যাবো। দেখতে পাচ্ছ ওখানে অনেক বাড়িগুলো আছে। তো আমার খুব ভালো লেগেছিলো গেলোবার, সেই জন্যই ভাবলাম কি এইবারও আসি। তো চলো দেখাই তোমাদেরকে।
তো আমরা গ্রামের ভিতরে ঢুকে গেছি। গ্রামের এই জায়গাটা অবধি গাড়ি আসে, কিন্তু যেহেতু আমরা হেঁটে হেঁটে আসবো তোমাদেরকে আগেই বললাম, সেই জন্য আমরা কার পার্কেই নেমে গেছিলাম। তো এখানে মনে হচ্ছে কিছু একটা প্রোটেস্ট চলছে, কয়েকটা স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। তো এখান থেকে গ্রামটা খুব সুন্দর। তো গেল বার যখন আমরা এসেছিলাম যে জায়গাটা দেখালাম টিউবওয়েলের ওই দিক উল্টো দিকটা, ওই দিকটা যাইনি। এবার যাওয়ার ইচ্ছা আছে কি আছে দেখার দেখার জন্য, কিন্তু তার আগে আমরা এই বাঁ দিকটা চলে আসলাম। এই জায়গাটা দেখো কি সুন্দর, গ্রামটা সত্যিই সুন্দর। আমরা যেরকম ছোটোবেলায় ড্রয়িং করতাম ঠিক ওরকমই, এত সুন্দর লাগছে না। আর যেহেতু সকাল সকাল এসেছি, পুরো জায়গাটা ফাঁকা, এই জন্য আরও ভালো লাগছে দেখতে। আস্তে আস্তে লোক হবে, এখন অনেকটাই ফাঁকা আছে। আর রোদ্দুরও উঠেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এখন এখান থেকে ঘুরে ঘুরে যাবো, আর একটু এগিয়ে যাবো। গেলবার এই জায়গাটা এসেই থেমেছিলাম আর এখানেই বসেছিলাম অনেকক্ষণ রেস্ট নিয়ে, তারপরে আমরা চলে গেছিলাম। কিন্তু এবার একটু ঘুরে ঘুরে দেখবো, হাতে অনেক সময় আছে। তো এই জন্য আমরা এখানে একটুখানি দাঁড়াচ্ছি, এখানে একটু ফটো টটো তুলবো, তারপরে এগিয়ে তোমাদেরকে ঘুরে ঘুরে সবটা দেখাবো।
এই যে নদীটা যে যাচ্ছে সাইড দিয়ে, আমরা নদীর সাইড দিয়ে যাচ্ছি, এখন ব্রিজের উপরে আছি। তো এই নদীটার নাম হচ্ছে বাই ব্রুক রিভার। তো আমি এখন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, এরকম ছোটো ছোটো ব্রিজ করা আছে এপার থেকে ওপার যাওয়ার জন্য। তো এদিকটা দেখবো কি আছে, দেখে তো মনে হচ্ছে জঙ্গলের মতন। তো একটুখানি গিয়ে দেখবো, যদি কিছু থাক দেখার থাকে তাহলে দেখবো। আর এখানে কটসওয়ালে না এরকম যত কটা আমি নদী দেখেছি লাস্ট ইয়ার যখন এসেছিলাম, তো সব কটা নদীর না খালি পায়ের পাতা অবধি ভেজে, খুব একটা জল নেই। অন্য নদীগুলোতে তাও জল থাকে, বাট এই নদীগুলোতে জল খুব একটা নেই। আর এত সুন্দর মাঝখান দিয়ে জল নদীটা যাচ্ছে, আর দুপাশে এরকম হাঁটার রাস্তা। তো এদিকটা জঙ্গল আছে, যেহেতু বৃষ্টি হয়েছে না একটু কাদা কাদা টাইপের আছে। তো দেখবো গিয়ে কিছু দেখার আর যদি থাকে তাহলে ওই দিকটা যাবো, আর না হলে আবার ঘুরে অন্য দিকে যাবো। তো গেলবার যখন এসেছিলাম না এতটা ঘুরে ঘুরে দেখিনি, কারণ কি গেলবার অনেক কটা জায়গা স্পট আমাদের কভার করা ছিল। আর কটসওয়ালে কি একটা জায়গা থেকে আরেকটা জায়গা যেতে প্রায় দেড় থেকে দু ঘন্টা মতন লাগে, আড়াই ঘন্টাও লাগে। তো সেই জন্য আমরা সব কটা জায়গাগুলো কভার করবো বলে আমরা বেশিক্ষণ একটা জায়গায় থাকিনি। আর ওই থাকলেও কি এত ঘুরছিলাম, মানে টায়ার্ড হয়ে গেছিলাম, তো গিয়ে এক একটা জায়গায় গিয়ে বসে পড়ছিলাম, আর তারপর শরীর ছেড়ে দিচ্ছিলো, ওই জন্য ঘুরতে পারিনি। তো এইবার একটু টাইম ধরে, যেহেতু কালকেই এসেছি এই জন্য আজকে সকাল সকাল বেরিয়ে গেছি যাতে ভালো করে ঘুরে ঘুরে দেখি। আর কয়েকটা জায়গা ইনস্টাগ্রামে দেখেছিলাম, তো সেই জায়গাগুলো আমার দেখার ছিল, তো ওইগুলো খুঁজে খুঁজে আমি আর শুভজিৎ ঘুরে ঘুরে দেখছি, আর তোমাদেরকেও দেখাবো। এখানে একটা হোটেলও আছে খুব সুন্দর, ওখানে অনেক শুটিং উটিং হয়, সিনেমারও শুটিং হয় আমরা শুনেছি। তো সেই জায়গাটাও যাওয়ার ইচ্ছা আছে, ওটা কোন জায়গায় ওটাও খুঁজে খুঁজে দেখতে হবে। তা আবার ওইদিকে কিছু ছিল না বলে আমরা ঘুরে আবার একই জায়গায় চলে আসলাম ওই গ্রামটার মধ্যে। আর এখন দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, তো সবাই ফটো টটো তুলছে। এখানে ভিডিও করলে না খুব সুন্দর হয়, আমার তো অত ভিডিও করার মানে টেকনিক আমি অত জানি না, বাট যেটুকুও জানি তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর এখানে ভিডিও হয়, রিলস টিলস বানানোর জন্য খুবই একটা সুন্দর জায়গা। এই দেখো এই মেয়েটা এরকম বসে আছে, এ একে ফটো তুলে দিচ্ছে। তো এরকম ফাঁকা জায়গা, এরকম লোকজন যখন থাকে না তো অনেকের এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তোলে, রিলস বানায়। তো চলো আবার আমরা এখান থেকে অন্য জায়গায় যাবো, যে জায়গাটা তোমাদেরকে বলছিলামই, এখানে একটা হোটেল আছে যেখানটা খুবই সুন্দর, ওখানে শুটিং টুটিং হয়, সেই জায়গাটায় যাবো, সেখানে থেকে তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন গ্রামের আরেকটা সাইড দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এখানে প্রচুর টালির বাড়ি, আর ম্যাক্সিমাম বাড়িগুলো না সব পাথরের, তোমাদেরকে দেখাবো পাথরের সব বাড়ি, পাঁচিলগুলো পাথরের। তো এখানে এগুলো অনেক কটা বাড়িও আছে আর অনেক কটা কটেজ আছে, কিন্তু কোনটা কটেজ আর কোনটা বাড়ি এক্স্যাক্টলি বলতে পারবো না। বাট বাড়িগুলো সব নিচু নিচু আর খুব সুন্দর দেখতে, আমরা যেরকম ছবিতে আঁকি না ঠিক ওই রকম ধরনের বাড়ি। আর টালির বাড়িগুলো দেখতে এত ভালো লাগছে, ইন্ডিয়াতেও আমরা অনেক দেখি, কিন্তু গ্রামের দিকে গেলে দেখতে পাওয়া যায়। তাও আজকাল গ্রামের দিকেও খুব একটা দেখতে পাওয়া যায় না, কিন্তু এখানে প্রচুর
টালির বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। আর এই কটসওয়ালে একটা আমরা দেখেছিলাম, এখানে আমি চোখে পড়লো না, নাহলে তোমাদেরকে দেখাতাম। ওরম ঘাসের বাড়ি থাকে, ওই ঘাসটা মানে কীরকম বলবো, শুকনো ঘাসগুলো যেরকম হয় না, ওরকম উপর দিয়ে দেওয়া থাকে, আর গোল গোল, মানে এগুলো যেমনি এরকম স্ল্যান্ডিং করা আছে, ওগুলো একটু গোল টাইপের। তো ওইগুলোও কটসওয়ালে প্রচুর দেখতে পাওয়া যায় ওই ধরনের বাড়ি। তো এখন তো চোখে পড়েনি, চোখে পড়লে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। এগুলো সব টালির বাড়ি, আর এত সুন্দর এখানে লোক থাকে, তো খুব ভালোই লাগছে দেখতে। আর শুভজিৎ এখান দিয়ে গেল, তো বললো কি এটা পুরো রেসিডেন্সিয়াল এরিয়া, তো এখান দিয়ে তো যাওয়ার রাস্তা নেই, হোটেলে যাওয়ার রাস্তা, তো অন্যদিকে রাস্তা হবে, তো ওটা খুঁজে খুঁজে দেখতে হবে। তো ইনস্টাগ্রামে দেখেছিলাম, তো এবার ভেবেছিলাম কি এবারে আসলে দেখবো এই জায়গাটা। তো খুব সুন্দর জায়গাটা, ঘুরে ঘুরে এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে যে দেখালাম তখন টিউবওয়েলের উল্টো দিকের রাস্তাটা, এখান দিয়েই যাওয়ার রাস্তা। আমরা আগে দেখেছিলাম, কিন্তু ভাবলাম কি এটা রেসিডেন্সিয়াল এরিয়া হবে, তো ঢোকার পারমিট নেই, সেই জন্য আমরা গেলাম না। তো অনেকেদেরকে দেখছি, এই দেখো অনেকেরা দেখো বেরোচ্ছে, তো ভাবলাম কি গিয়ে দেখি। শুভজিৎ বললো কি গিয়ে দেখি, তাহলে যদি ঢোকার রাস্তা থাকে তো ঠিক আছে, নাহলে অন্যদিকে হবে হয়তো রাস্তা। তো আমরা এখন যাচ্ছি। আর এই সবগুলো না কটেজ, এগুলো মানে হোটেলেরই পার্ট, এখানে অনেকেরা থাকে। আর এখানে কি হয় যেন সামারে অনেকেরা এরকম বাইরে বসে, এরকম গ্রাউন্ড মানে এরকম গার্ডেনের মতন করা থাকে, আর ওখানে এরকম চেয়ার টেবিল পাতা থাকে। এই দেখো এখানেও পাতা আছে। তো অনেকেরা সকালে বসে, বিকেলে বসে, টাইম স্পেন্ড করে সামারে। তো এরকম বাইরে সিটিং এরিয়া থাকে গার্ডেনের মধ্যে। তো এগুলো সব হোটেলেরই পার্ট, এগুলো কটেজের মতন করা আছে, আর এক একটা জায়গায় মানে এক একটা কটেজের এক একটা নাম দেওয়া আছে। তো এখান দিয়ে সোজা গেলেই হোটেলটা খুব সুন্দর। ওটা আমি ইনস্টাগ্রামে দেখার পর থেকে না আমার খুবই ইচ্ছা ছিল আসার। আর যেহেতু বাথের একদমই কাছে, তো তাই জন্য শুভজিৎ বললো কি চলো হাতে সময় আছে। আর বাথেও সেরম কিছু অনেক কিছু নেই যে দেখতে গেলে অনেকটা সময় লাগবে, সব কাছে কাছেই হেঁটে ঘোরার জায়গা, তো সেই জন্যই আমরা আরও আসলাম। তো এটা এখন যাচ্ছি ওই হোটেলটার সামনে, আর হোটেলটার সামনে বড় একটা মাঠের মতনও আছে, সেটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
তো এটা হোটেলের একদম সামনেটা একটা বড় একটা এরকম এরিয়া আছে, মানে মাঠের মতনই বলা যায়। তো ওই পারটা আর যাবো না, কারণ কি দেরি হয়ে যাবে, আমাদের ট্রেনের টিকিটও কাটা আছে। তো এদিকটা দিয়ে দেখাচ্ছি, অনেকটা স্পেস আছে, খালি স্পেস। আর এই যে হোটেলটা, অনেকে বেরোচ্ছে, ভেতরেও ঢোকা যায় শুনেছি, কিন্তু আমরা ভেতরে আর যাবো না। আর এই গাছগুলো দেখো, বিশাল বড় বড় গাছ, ওইদিকে একদম জল আসছে, ওটাও জুম করে তোমাদেরকে পরে দেখাবো। আর এখন যেহেতু স্প্রিং তোমাদেরকে বললাম, তো এখন সব গাছগুলোতে পাতা আসছে। অটামে যেমনি সব পাতাগুলো ঝরে যায়। আর এই গাছটা দেখেছো কত বড়, বিশাল বড় গাছ, প্রথমবার দেখলাম এরকম বিশাল বড় গাছ, খুব সুন্দর। এখানে কুকুর টুকুরকে খেলাচ্ছে অনেকেরা, এই দেখো কুকুর, কুকুরকে খেলাচ্ছে অনেকেরা। আর এখানে একটা জায়গা আছে সিঁড়ির মতন, ওই জায়গাটাও দেখাবো। ওখানেই বেশিরভাগ ইনস্টাগ্রামে রিল অনেকেরা বানায়। এইটা সেই জায়গাটা, এখানে রিল বানায় সবাই অনেকেরা। তো এখান দিয়ে উঠে আবার বাইরে, এটা হোটেলেরই পার্ট, এই সিঁড়ি দিয়ে উঠে ওখানেও একটা এরকম গার্ডেনের মতন আছে। এই দেখো, এই মেয়েটা মনে হয় রিল বানাচ্ছে, এরকম উঠে আস্তে আস্তে দেখছে। তো এই জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা এত সুন্দর না, পুরো মানে আঁক ছবিতে আমরা যেরকম আঁকি ওই ধরনের জায়গাটা। তো তোমাদেরকে আগেই যেটা বললাম কি one of the beautiful village in England Cotswold, কটসওয়ালের এই ক্যাসেল কোমটা। আর এই যে তোমাদেরকে বললাম উপরে গার্ডেনটা, এটাই হলো সেই গার্ডেনটা। অনেকেরা এখানে বসছে, অনেকেরা রিল বানাচ্ছে, ফটো তুলছে, এরকম খুব সুন্দর জায়গাটা। তো এটা উপরটা আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলাম, এখানে উপরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই গার্ডেনে আর যাবো না, এখান থেকেই তোমাদেরকে হোটেলের ভিউটা নিচে এরকম দেখতে লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। আর হোটেলটাও দেখো টালিরই, পুরোটাই টালির এখানে সব, তো ওটা দেখতে আরও বেশি ভালো লাগে।
আর এটা হোটেলটার ঠিক সামনেটা এরকম লনের মতন আছে, এখান থেকে ট্যাক্সিও আসে, এখানেও ট্যাক্সি আসে, বাট আমরা ওই যেখানে তোমাদেরকে দেখালাম যে গ্রামটার মাঝ সামনেটা ওখানে একটা চার্চ আছে, ওইখানটায় ট্যাক্সিটাকে ডাকবো। তো এবার ঘোরা হয়ে গেছে, এবার হেঁটে হেঁটে আমরা ওখানে যাচ্ছি, কারণ ট্যাক্সি ড্রাইভারটা বুঝতে পারবে না কি আমরা কোথায় আসছি এক্স্যাক্টলি, সেই জন্য আর আমরা ওকেই ডাকছি। কারণ কি এখানেও অনেকটা ট্যাক্সি দাঁড়ানো ছিল, কিন্তু আমরা জিজ্ঞেস করলাম, ওরা বললো কি না এগুলো বুক করা আছে, তো এখান দিয়ে যাওয়া যাবে না। সেই জন্য যেই ট্যাক্সিটাতে আমরা এসেছিলাম তাকেই ফোন করলাম, সে আসবে ওই গ্রামটার ওখানে, তো ওখান থেকে আমরা উঠবো। আর তোমাদেরকে বললাম না জুম করে কি এখানে দেখো জল যাচ্ছে এরকম অনেকটা ওই দেখা যায় না কিরম ইয়েগুলোতে কী বলে ড্যামগুলোতে, ওরকম ধরনেরই ছোট ছোটো, তো ওই রকমই ধরনের এটা। তো এইটা হোটেলটা। এবার আমরা এখান থেকে ওই গ্রামটার ওখানে যাচ্ছি, চার্চের সামনে, ওই চার্চটার ওখানেই গাড়িটা আসবে, ওখান থেকে উঠে আমরা তারপরে স্টেশন যাব, স্টেশন থেকে ট্রেন ধরে আবার বাথে। তো খুব সুন্দর লাগলো, তোমাদেরও কীরকম লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানিও আমাদেরকে। তো এইবার আমরা ওইখানেই যাচ্ছি চার্চের সামনে। তো এই হলো সেই চার্চটা, লাস্ট টাইম গেছিলাম এই চার্চটাতে, এবার আর ভিতরে ঢুকলাম না। তো চার্চটার ভিতর দিয়ে গেলে দেখা যেত হোটেলটা, কিন্তু আমি ওখান দিয়ে আর গেলাম না। শুভজিৎ নাকি লাস্ট টাইম দেখেছিল। আর এই যে টিউবওয়েলটা বললাম না, এই টিউবওয়েলটার সামনে আমরা এখন ওয়েট করবো, এখানেই গাড়িটা আসবে, তারপরে এখান থেকে আমরা যাব। তো শুভজিৎ বলছে কি লাস্ট টাইম নাকি ও হোটেলটা দেখেছিল, তো আমি তো দেখিনি, আর আমাকে বলেও নি, কারণ কি আমি অনেক ফটো ফটো তুলি, ভিডিও করি, ওই জন্য আমাকে বলেনি, কারণ কি অনেক কটা জায়গা আমাদের কভার করার ছিল। তো এবার ও দেখে বললো কি না ওখানে হোটেলটা দেখা যাচ্ছিলো, তাহলে এতটা হাঁটতে হতো না, চার্চের পিছন দিয়ে যেতে পারতাম। তো আমাদের গাড়িটা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তারপর আমরা এখান থেকে স্টেশন যাব। তো গাড়ি চলে এসছে, গাড়িতে উঠেও পড়েছি। এবার এখান থেকে আমি সামনের সিটে বসছি এবার। তো এখান থেকে আমরা যাব স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরে আবার আমরা বাথে যাব।
কটসওয়ালটা যতটাই সুন্দর, কিন্তু এটার একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, এখানে কমিউনিকেশন খুবই খারাপ। খারাপ বলতে কি, এটা তো গ্রাম, এখানে না সেরকম গাড়ি ঘোড়া চলে না। নিজস্ব গাড়ি থাকতে লাগবে, তাহলেই তোমরা এখানে ঘুরতে পারবে, বা তোমরা এখানে গাড়ি রেন্টেও নিতে পারো যাদের কাছে গাড়ি নেই। তো আমাদের কাছে তো গাড়ি নেই, আমরা এটা ক্যাব বুক করে নিয়েছি। আর আমাদের কটসওয়ালের ম্যাক্সিমাম জায়গায় ঘোরা হয়ে গেছে। তো এইবার এটা যেহেতু একদমই কাছে, ম্যাপে দেখলাম, তো এই জন্য আমরা এখান থেকে স্টেশন থেকে ক্যাব নিয়ে নিয়েছি আর ক্যাবে করে এখানে চলে এসেছি। বাকি জায়গাগুলো আর ঘুরলাম না, কেন কি আগেই ঘুরেছি। এই জায়গাটা খুবই সুন্দর লেগেছিলো ক্যাসেল কোমটা, আর এখানকার ক্যাসেল কোমটাই হচ্ছে মেন অ্যাট্রাকশন পুরো কটসওয়ালে। তো এই জন্যই আমরা এই জায়গাটাতে আরেকবার আসলাম। যেহেতু তোমাদের যদি নিজস্ব গাড়ি থাকে তাহলে তোমরা আরামসে ঘুরতে পারো, কেন কি একটা স্পট থেকে আরেকটা স্পট অনেকটাই দূর, দেড় থেকে দু ঘন্টা লাগে, কোনো কোনো জায়গাগুলো তিন ঘন্টাও লাগে। তো সেই জন্য নিজস্ব গাড়ি থাকলে বা যারা গাড়ি নেইও যাদের কাছে, তারা গাড়ি হায়ার করে নিতে পারো। তো ওরম করে তোমরা কটসওয়ালটা ঘুরতে পারো। এটাই একটা ডিসঅ্যাডভান্টেজ। আদারওয়াইজ এই গ্রামটা প্রচণ্ড সুন্দর, মানে দেখলে খুবই ভালো লাগবে। পুরো ছবিতে যেরকম আমরা দেখি না, আঁকি বা দেখেছি, সেরকম ধরনের গ্রামটা প্রচণ্ড সুন্দর আর খুবই কম লোকজন, সেই জন্য জায়গাটা আরও বেশি ভালো লাগে। আরেকটা হচ্ছে কি, এখানে জায়গাটাকে গ্রাম এই কারণেই বলা হয়, কেন কি তোমাদেরকে যেটা বললামই, এখানে গাড়ি ঘোড়া বেশি চলে না, যেখানে যেই ফেসিলিটিগুলো খুব একটা বেশি নেই সেই জায়গাগুলোকেই গ্রাম বলে। তো এখানে হসপিটাল টসপিটাল সবই আছে, কিন্তু এখানে বাস সার্ভিসটা নেই। তো বাস সার্ভিস টার্ভিস যেই জায়গাগুলোতে কম থাকে সেই জায়গাগুলোকেই গ্রাম বলে। তো এখন আমরা স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই স্টেশন পৌঁছে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও কি আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ব্লগে, আর ওখানে তোমাদের সাথে অনেক অনেক কথা হবে। তো চলো, ততক্ষণের জন্য টাটা।